আসসালামু আলাইকুম অ্যাকচুয়ালি একটা শর্ট ভিডিও মাথার মধ্যে ঘুরতেছিল বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে অ্যাকচুয়ালি পরিস্থিতিটা খুব ভোলাটাইল ভোলাটাইল ইন যে এখন সবাই ইলেকশন কমিশনের দিকে আমরা তাকিয়ে আছি কিন্তু ইলেকশন কমিশন অ্যাকচুয়ালি আমি বলবো যে একটা কনফিউজ স্টেটে আছে তারা মেইনলি দুইটা ইস্যু নিয়ে ঠিক আমি বলবো হ্যান্ডেল করতে পারতেছে না যেটা হচ্ছে নর্মালি চালাইতে হলে একটু হার্স হইতে হয় এখন আমার কাছে মনে হচ্ছে ইলেকশন কমিশন যাদের এই যে বর্তমানে দুইটা ইস্যু একটা একটা হচ্ছে হচ্ছে ইস্যু ইস্যু আর দ্বৈত নাগরিকত্ব সো এই দুইটাই প্রেসক্রাইব নর্মালি প্রেসক্রাইব রুল থাকলে এটাকে অ্যাভয়েড করা সোজা কিন্তু যেটা হয় আমাদের আইনজ্ঞরা মানে মিথ্যা সার্টিফিকেট মানে এটা আমি বলবো যে সব দেশের আইনেই কম বেশি হয় কিন্তু বাংলাদেশের মতো যে লয়াররা মানে ফেক্স সার্টিফিকেট দিয়ে জামিন করানো তারপরে যে ইলেকশন কমিশনের জিনিসটা একটা ফেক সার্টিফিকেট দেওয়া যে তার নাগরিকত্ব আর নাই এই জিনিসগুলা মোটামুটি একটা এমন একটা পর্যায়ে আছে আমার মনে হয় এই ব্যাপারে সরকারের একটা ব্যবস্থা নেওয়া উচিত কিন্তু ইলেকশন কমিশন যেটা করতেছে একই কজে আমি বলবো না যে বিএনপির পক্ষ নিচ্ছে বা জামাতের পক্ষ নিচ্ছে দুই পক্ষই পাল্টা পাল্টি একজন আরেকজনের দিকে যে এরা ইয়ে করতেছে এই নিয়ে আমি এখন মনে করি কথা বলার কিছু আছে যে বিএনপি যে ইয়ে দিয়েছে যে পোস্টাল ব্যালট যেটা আমি মনে করি না পোস্টাল ব্যালট যেটা এটা যদি করেও থাকে মানে ইচ্ছাপূর্বক এই যেটা দেখা গেছে যে মিডল ইস্টে বিভিন্ন জায়গাতে বাল্ক পাওয়া গেছে বাট এটা পরবর্তী দেখা গেলো যে তারা যেহেতু একটা ক্যাম্পের মধ্যে থাকে এই জন্য বাল্ক জায়গায় দেওয়া তবে এখানে যেটা হইতে পারে সেটা হচ্ছে বিএনপি জামাত দুইটাই যদি এরকম ভাবে পায় যখন ব্যালট গুলা নিজের দিবে তখন একটু ওয়াজ নসিহত করবে এবং এই ওয়াজ নসিহত করাটা এর থেকে বড় নিয়ম বাংলাদেশে বিভিন্ন জায়গায় হইতেছে সো বিদেশে ওই জায়গাটার মধ্যে এটা কোনো ইয়া না কারণ যখন ওই ব্যালট নিয়ে একজন ইচ্ছা করলে যে আমার কাছে পাঁচশো ব্যালট আছে অত পাঁচশো টাকা ভোট আমি দিয়ে দিব এটা সম্ভব না কারণ ইন্ডিভিজুয়ালের জন্য তাকে ইয়া করতে হবে একটা কিউআর কোড স্ক্যান করে তারপরে তার ভোটটা সে দিতে যাবে তারপরে ভোটটা কাউন্ট হবে সো এই জিনিসটা অ্যাকচুয়ালি আমি মনে করি না সিরিয়াস কোনো এখন কিছু বলতে যাচ্ছি না বাট আমার কাছে মনে হচ্ছে ইলেকশন কমিশন ইজ নট স্ট্রং এনাফ যারাই সরকারিভাবে প্রভাব বিস্তার করতে পারতেছে তাদেরটা লিনিয়ার ভাবে দেখা হচ্ছে আবার অনেক দেখা হচ্ছে না একই কজে সো এবার আমি হচ্ছে সবাই কোশ্চেন করতেছে বারো তারিখ নির্বাচন হবে কি হবে না আমি এই বিতর্ক নিয়ে যাব না বাট আমার কাছে মনে হয় যে একটা নির্বাচন হলে কিভাবে সুষ্ঠু নির্বাচন করতে হবে এটা নিয়ে আমাদেরকে ভাবতে হবে ফার্স্ট হচ্ছে আমার কাছে যেটা মনে হয়েছে যে আমাদের নাগরিক হিসেবে প্রধান দায়িত্ব হচ্ছে এবং এটার মধ্যে সবচেয়ে বেশি দায়িত্ব পালন করতে পারে সেনাবাহিনী যে মানুষ যেন নির্ভয়ে যেতে পারে নির্ভয়ে যেতে পারে পারে গিয়ে নিজের ভোট নিজে দিতে সো এনশিওর করার জন্য সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনীর এখানে একটা বিশাল ভূমিকা আছে এবং বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে লোকজন যে সমস্ত প্রভাকান্ডা করে অনেকে বলবেন যে আপনিও তো করেন আমি করি না আমি জেনারেল ওয়াকার এবং কমান্ড নিয়ে করি সেনাবাহিনী এখনো সেই সেনাবাহিনী আছে এবং আমি মনে করি জুনিয়র অফিসার যারা আছে তারা নির্বাচনের সময় আমি এর আগের ইয়াতে বলেছি যে সেনাবাহিনীতে কখনো একটা অনৈতিক আদেশ সিও বা কমান্ডার আপনাকে দিবে না আনলেস সে শিওর হবে যে এটা অ্যাভাইড বাইক করবে সো অ্যাজ এ বাল্ক জেনারেল আজিজ যে হারিস জোসেফের ভাই সে যেটা করছিল সেটা হচ্ছে যেখানে এক লাখের উপরে ডেপ্লয় হওয়ার কথা এক সৈনিক সেখানে সে শুধু ত্রিশ হাজার ত্রিশ হাজার কি করছে তার সুইটেবল লোকজনকে বাছাই করা যারা একদম লয়ালিটি পরীক্ষা পাশ করা এদের কমান্ডার দিয়ে তাদেরকে গ্রাউন্ডে পারেছে বাট এখন এত বড় একটা ইলেকশনে আমি শিওর যে এখানে অবশ্যই এক লাখের উপরে ডিপ্লয় থাকতে হবে এক লাখের উপরে এখন জনগণ বৃদ্ধি পেয়েছে আমরা যখন ছিলাম তখনই নাইন্টি থাউজেন্ড প্লাস ডেপ্লমেন্টের হতো নাইনটি থাউজেন্ড প্লাস সো এখন কলেজ আর বৃদ্ধি পেয়েছে অথবা এটা এক লাখ প্লাস হবে সময়ের বিবর্তনে এর কম যদি হয় তাহলে বুঝতে হবে যে সেনাবাহিনীর সদিচ্ছার হওয়া আছে ক্লিয়ার কাট বাংলাদেশ আর্মি যদি এক লাখের বেশি ডিপ্লয় করে ইয়াতে তাহলে বুঝতে হবে কারণ যাল কি বলে এটা জেনারেল আজিজ করেছিল মাত্র তিরিশ হাজার সো এখানে আমি যারা সেনাবাহিনীর জুনিয়র অফিসার আছে তাদেরকে বলবো যে বাংলাদেশ সেনাবাহিনীর যে সুনাম এটা ফেরত আনার একটাই মাত্র পদ্ধতি সেটা হচ্ছে এই ইলেকশনটা সুষ্ঠুভাবে করা আন্ডার এনি সো আমি বিশ্বাস করি যে সেনাবাহিনী গ্রাউন্ডে ঠিকমতো কাজ করবে আমার এক্সপিরিয়েন্স যেটা বলে অনেক সময় যেটা হয় যে আমি মনে করি যে আমার একটা এক্সপিরিয়েন্স বলি আমি যখন হচ্ছে কবে জাস্ট যেটা আমি প্রথমবার বা আওয়ামী নির্বাচন আটের বোধ হয় তারপর নয়ের নির্বাচন ইয়া হইল আট নির্বাচন ওই নির্বাচনে আমি ছিলাম দিরাই সাল্লা ওইটা ছিল হচ্ছে কার ওই যে কালো বিড়াল খ্যাত আমি লীগের চিরঞ্জিৎ সেনগুপ্ত ইয়া তা আমি যখন ওখানে ডেপ্লয়েড হলাম আমি রেকিটেকি করে বিভিন্ন জায়গা থেকে আসছি এরকম এক সময় তার সাথে আমার কয়েকবার দেখা হয়েছে সে করছিল কি দুপুরে খাওয়ার পর একটা লোক পাঠিয়েছিল যেটা নাকি তার পিএস সে ভাবছে যে আমি যেহেতু এখন মোটামুটি বোঝাচ্ছে আওয়ামী লীগ আসবে সো আমি সেনগুপ্তের সাথে একটা খাতির করলে একটু সুবিধা হবে সো পাঠাইছে আমি তো প্রথমে ধরলাম যে আপনি যখন আমার সৈনিককে পরিচয় দিচ্ছেন এখানে আসছেন কি আমি একা কথা বলবো না আপনি চৌধুরী চৌধুরী অপোজিট যে ইয়া ছিল নাসির উদ্দিন সমস্ত নাসির উদ্দিন নাম বিএনপির তাকে তার সহ দুজনে একসাথে আসেন পরবর্তীতে নাসির উদ্দিন উনি নিজে আমাকে ফোন করছিলেন টাইম বললাম দেখেন ওনারা বোধহয় এটা বলতেছিল যে এটা ওনার শেষ নির্বাচন হবে দেখেন আমি তো কারোর সাথে ইয়া করবো না আমি একটা নির্ভক্ষ নির্বাচন করব আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি যদি কোথাও খবর পান যে ওইখানে আওয়ামী লীগের লোকজন কিছু করতেছে ওটা করতে পারেন সেম জিনিসটা আমি আওয়ামী লীগের যে রিপ্রেজেন্টেটিভ হলে তাকে বলছি যে আপনারা যদি শুধু বিএনপি কোথাও করতেছে আমাকে বলবেন আমি সাথে তো আমি ভোটের দিন আমি মোট তিনটা জায়গা থেকে রিপোর্ট পাইলাম একবার নাসিরুদ্দিন নিজে আমাকে ফোন করেছিল ওইটা একদম যে কেন্দ্রটা ওটা আমার কাছে ছিল আমি সাথে সাথে যাওয়ার পরেই সব ক্লিয়ার হয়ে গেছে বাকি একটাতে আমি পরবর্তীতে গেছি গিয়ে নর্মাল হয়ে গেছে আরেকটা জায়গা থেকে আমি প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগের লোকজন করতেছিল তিনটা জায়গায় তিনটা জায়গায় আরেক জায়গায় আমি আমার যে পেট্রোল ছিল তাকে পাঠাইছিলাম ঠিক আছে সো এখানে যারা ডেপ্লয় থাকবে তাদেরকে এটা খেয়াল রাখতে হবে যে তাদেরকে অনেক সময় ভুল ইনফরমেশন দিয়ে অ্যাঙ্গেজ করতে পারে সো এই জন্যই দুই বা তিন দল যেটাই আসে সবার সাথে যোগাযোগ রাখতে হবে অনগ্রাউন্ডে গিয়ে এবং এখানে তাদের এখানে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে এখানে যদি কোনো অধিনায়ক যদি ইচ্ছা করে কাউকে ফেভার বা ডিসফেভার করতে চায় এটা কিন্তু আনলফুল ওয়ার্ডার এটা স্ট্রংভাবে দাঁড়াইতে হবে স্ট্রংভাবে দাঁড়াইতে হবে আমি আমার চাকরিতে বহুতবার দাঁড়াইছি এখানে হচ্ছে সম্মানটা মোর ইম্পর্টেন্ট আমি যদি সত্যের পথে থাকি অল মাইটি উইল হেল্প আমি সমস্ত সেনা অফিসার যারা জুনিয়র অফিসার আছে সবাইকে অনুরোধ যে সেনাবাহিনীর যে পুরোনো যে ঐতিহ্য এটা আনতে হবে যে সেনাবাহিনী তারপরেও বাংলাদেশের লোকজন সেনাবাহিনীর ভরসা করে কিন্তু এই গত ষোলো বছরে এখন সতেরো বছরেই বলবো এখন তো জেনারেল ওয়াকার এখনো তো সেই ইয়াতেই চলতেছে ভারতের আওয়ামী লীগের ইয়াতেই চলতেছে এবং উনি এটাতে বাংলাদেশ সেনাবাহিনীর যারা আছে চাকরিরত তারা ভালোই জিনিসটা বুঝবে যে মেজর সাদেককে একশো আটানব্বই দিন থেকে তাকে যখন আওয়ামী ঢাকা প্রশিক্ষণ দিয়েছে এটা জেনারেল ওয়াকারের না জানার কিছু নাই এবং এইটাই হচ্ছে একটা বেঞ্চ মার্ক এখানে বুঝতে পারেন এইটার পরেই যে জেনারেল ওয়াকার আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার সাথে কাজ করতেছে এটার কোনো ডাউট নাই কোনো ডাউট নাই হি এ ট্রেটার হি ইজ এ একদম জেনারেল ওয়াকার ইজ এ ট্রেটার এই কারণে আওয়ামী ট্রেনিং দিচ্ছে এবং এটা উনি হতে দিছে সো এই পরিস্থিতিতে এই সামনে নির্বাচনটা যে ভন্ডুল করার চেষ্টা করতে পারে কোনো ডাউট নাই সো জুনিয়র অফিসারদেরকে বলবো সৈনিকদেরকে বলবো সবাইকে বলবো যে এটা আমাদের সেনাবাহিনীকে উজ্জ্বল যে অতীত এটা পুনরুদ্ধার করার একটাই আসো। আমরা কোনো আপনারা কোনো প্রেজুডিসিতে না হইয়া একদম সরাসরি দেশ জন্য কাজ করবেন আর জনগণের পক্ষ থেকে আমি বলতেছি যে রাজনৈতিক দলগুলো আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমি দেখলাম বিএনপি নমিনেশন দিয়েছে প্রায় এটা একটা ডাটা দেখলাম এইটি থ্রি পার্সেন্ট সবাই হচ্ছে কোটিপতি কোটিপতি সো যাদের মানি পাওয়ার আছে এবং মাসল পাওয়ার আছে বিএনপি শুধু তাদেরকে দিছে আমি দেখছি জামাতে ইসলাম এটা আমার আমার নাই বাট কাছে মনে হয়েছে যে তাদের মানির থেকে হচ্ছে তাদের যেহেতু ক্যাডার তাদের কর্মী বাহিনী এবং সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে বিএনপির যারা আছে তারা আমি আরেকটা ইয়াতে বলছি যে আওয়ামী লীগ চলে যাওয়ার পরে আওয়ামী লীগের যে জায়গাগুলো ছিল প্রতিটা উপজেলা লেভেলে এটা কিন্তু বিএনপির লোকজনের সাথে বসে গেছে এখানে বিএনপি লোকের এবং জনগণ এটা দেখতেছে বাট আওয়ামী লীগে বিএনপি জামাতের যারা আছে বাট জামাতের যারা আছে তারা কিন্তু ক্যাডার বেস তারা কিন্তু আনএমপ্লয়েড না এই জিনিসটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস হচ্ছে যারা রাজনীতি করে এবং তার কোনো এমপ্লয়মেন্ট নাই স্টেডি ইনকাম নাই তারা চাঁদাবাজি করবে চাঁদাবাজি করবে তারা এই জিনিসটা করবেই আপ বিএনপি যতই চাঁদাবাজির উপলক্ষে শ একশো হাজারের উপরে লোকজন আউট করে দিবে তারপরে একটা নতুন পার্টিএন হবে সো এই বিএন জামাত যেটা করছে সেটা হচ্ছে প্রতিটা লোকজনকে এমপ্লয়মেন্ট এনশিওর করা এমপ্লয়মেন্ট করলে কিন্তু তার অন্য কিছুর উপরে চাঁদাবাজির উপরে নির্ভর করতে হয় না সো আমি মনে করি যে সেনাবাহিনী যেরকম গ্রাউন্ডে থাকবে এবং এই রাজনৈতিক দলগুলোকে এবং নাগরিকদেরকে নাগরিকদেরকে প্রতিটা উপজেলা লেভেলে তাদেরকে একজোট হইতে হবে যে কোথাও যদি কোনো এরকম যে গত তিনটা নির্বাচনের মতো আগের থেকে ভোট ইয়া করা এবং সরকারি কর্মকর্তা কর্মচারী যারা ভোটে থাকেন আগের রাতে ভোট ঢুকায় রাখা বা ইয়া করে এবার যদি করেন আপনারা কিন্তু মানুষের গণপিটুনি খেয়ে মারা যাবেন গণপিট খেয়ে মারা যাবেন লোকজন বাংলাদেশকে এত কিছু এই যে হাদি হত্যা হলো হাদি হত্যার পরে হাদির এত জনপ্রিয়তা কেন হলো আমি মনে করলাম যে সে শুধু আমাদের যে রাজনৈতিক মানে নির্বাচনের যে ট্রেন্ড যেটা ওটা একটা সিস্টেমকে সে চ্যালেঞ্জ করেছিল সে মানুষের কাছে যাওয়া শুরু করতেছিল কোনো টাকা পয়সার উপর ভর করে না দেখেন লোকজন টাকা পয়সা নিবে ঠিকই কিন্তু মানুষের হৃদয় জয় করবে হচ্ছে যে মানুষের কাছে যাবে যে মানুষের কাছে যাবে সো হাদি ওই কাজটা করেছিল এবং আপনারা এখন ভালো মতোই জানেন আমি গতকালকে একটা হাদির ভাইয়ের একটা ভিডিও ইয়া করেছি ওটা দেখলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন যে এটার সাথে এই খুনের সাথে সরাসরি আমাদের সংস্থা আইন শৃঙ্খলা বাহিনী গোয়েন্দা সংস্থা এরা এটার সাথে জড়িত এবং তারা কিভাবে কাবার করেছে এবং তাকে দেশ থেকে পালিয়ে সাহায্য করেছে অথবা সে ভিতরে ভিতরে আমরা সো এবং তাকে তাকে সরাই দেওয়ার জন্য তারা করতেছে একটা ভাইকে বাঙিয়ে মানে লন্ডনে পাঠিয়ে দিচ্ছে ওখানে অ্যাম্বাসিদের চাকরি দিই এটা কারণ কি সে হচ্ছে প্রাই উইটনেস এই কারণে এবং তাকে পুলিশ টুলিশের তরফ থেকে আদালত থেকে যেভাবে যেভাবে তাকে ইয়া করা হয়েছে মানে তাকে ডিজাউন করা হয়েছে বিভিন্ন জায়গায় তাকে হয়রানি করা হয়েছে এটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে এটা কোথাও না কোথাও এটার হাত আছে এবং আপনি দেখেন এটা কিন্তু সেই আওয়ামী লীগের সিস্টেম সাতান্ন জন অফিসার যখন নিহত হয়েছিল ওই সাতান্ন জন অফিসারের ওয়াইফদের কি ইয়া তাদেরকে মুখ বন্ধ করা হয়েছিল কিন্তু এবং একটা ছোট্ট সেগমেন্ট যেটা ক্যাপ্টেন তানভীরের ওয়াইফ মেজর তানভীরের ওয়াইফ এই অংশটা যারা শুনে নাই তাদেরকে কিন্তু নিগৃহীত করছে সেনাবাহিনী এবং সেম জিনিস হচ্ছে যে তাকে একটা পুরস্কার দিয়ে সরাই সো আমি মনে করি যে সামনের নির্বাচনটা বাংলাদেশের জন্য একটা চ্যালেঞ্জ ভারত আওয়ামী লীগ তারা চেষ্টা করবে যে এই নির্বাচনটাকে প্রস্তাবিত করতে এটার মধ্যে আমি একটা জিনিস খুব অবাক হলাম যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছে যে যে থানা থেকে যে সমস্ত অস্ত্র লুটপাট হয়েছে এগুলার ইউজ ব্যবহার করার চান্স নেই উনি গ্যারান্টি দিচ্ছে উনি কিভাবে গ্যারান্টি দেয় তাহলে আমরা ধরে নেব কে যারা মক করবে তারা আপনার সাথে কারেক্টেড হ্যাঁ এটা রিয়া হিসেবে বলছে যে বর্ডার গুলো এমন ভাবে সিল করা আছে ওখান থেকে অবৈধ অস্ত্র আসতে পারবে না সে এই অস্ত্র যে সব ভারতে চলে গেছে ওই সময় আসবে এটা আপনি শিওর কিভাবে এটা তো আপনি আপনি শিওর কিভাবে আপনি কি এত ইনফরমেশন জানেন সো এইটাই বয়েন্টটা হচ্ছে আপনি এখন বলতেছেন বর্ডার সিল হয়ে গেছে কিন্তু হাদির হত্যাকারী বর্ডার ক্রস করে এদিক থেকে চলে যেতে পারছে ওইটা আপনি অ্যান্সার করতে পারেন না আপনি অস্ত্রটা খেমড়ে করবেন জাহাঙ্গীর স্যার আপনি মানে ইউ আর বিকামিং ইউ ফানি ডে বাই ডে এই জিনিসটা সো সামনে একটাই আমাদেরকে এই নির্বাচনটা সঠিক করতে হবে এটা এটার জন্য শুধু সেনাবাহিনীর উপর নির্ভর করলে হবে না আমাদের প্রতিটা জনগণকে দাঁড়াইতে হবে যে যে এলাকায় ভোট রিগিং করার চেষ্টা করবে এই যে আমি অ্যাকচুয়ালি আশফালন যা দেখতেছি সমস্ত বিএনপির নেতা কর্মীদেরকেই আমার ওয়ালে বেশ কয়েকটা আছে যে আপনারা বিএনপিকে নিয়ে দিবেন তার তখন আপনাদের মামলাগুলা এত লাখ লাখ মামলা সব এক সাইনের মধ্যে ঢিসুম করে দিবে না যে কি একটা একজন একটা বলতেছে সো এই মাইন্ডসেট থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এই মাইন্ডসেট থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে আমি নিজে এনসিপি নিয়ে খুব আশাবাদী ছিলাম বাট এনসিপি অ্যাকচুয়ালি এখন পর্যন্ত ভালো কিছু করতে পারা নাই তারপরেও আমি মনে করি এনসিপি সবচেয়ে বেশ যে এনসিপি যদি এই এই নির্বাচনের পর্যন্ত তারা নিজের আটকে থেকে প্রিপেয়ার করতো একটা জিনিস বুঝতে হবে যে সেনাবাহিনীটা আমরা জয়েন করে প্রথমেই জেনারেল হয় না কেউ যারা যারা জেনারেল হয়েছে তারা ট্রেনিং এ আস্তে আস্তে হয়ে একদম ফাইনাল রে তো এনসিপি হয়েই প্রথমেই জেনারেল হয়ে যাওয়ার জেনারেল কি ইভেন একজন মন্ত্রীর ইয়া তো জেনারেল থেকে উপরে সো প্রথমেই শুরু থেকে যেটা হয় প্রথমে জেনারেল হয়ে গেলে যেটা হয় আর কি এটা মানুষের মাইন্ড যেটা করে যেটা মানে ডিরেইল করে দেয় তারা ক্ষমতা পাওয়া এবং ক্ষমতাকে ঠিকমতো ব্যবহার করা এটা হচ্ছে অভিজ্ঞতা অভিজ্ঞতা আমি একটা ছোট্ট উদাহরণ দিই আমি জেনারেল ফস্ট লেলে আকবর যিনি এখন তার ভবনের উপরে সিকিউরিটি অ্যাডভাইজার উনি যখন জিওসি ছিলেন তখন তখন একটা ইউনিটের ইয়া চলতেছিল একটা সার্জেন্টের ইয়া চলতেছিল কি বলে চার্জশিট চলতেছিল সে কি ইয়াটা করছে কোনো ওই যে সমত এক্সট্রামেটেরিয়াল কিছু বা আরো এর সাথে কিছু দুর্নীতিও কিছু ছিল তাকে তার সিও একদম ইয়া করে নিতে বলছে কি বলে ডিসমিস করে দিতে বলছে এবং সেনা আইনে তাই ওনাকে আমি দেখলাম যে উনি লাস্ট মুহূর্তে বলল আচ্ছা ও কি করে ওর ফ্যামিলি কি অবস্থা এই আচ্ছা এখন আমি যদি ওকে চাকরি থেকে বঞ্চিত করি তাহলে যেটা করবে সে তো গিয়া এমনি এটা চিটিং টিটিং করে এটা তো আরো দুর্নীতি করবে ওয়াইফ বাচ্চারা খারাপ অবস্থায় থাকবে না ও যতই করুক করে আমি রিটায়ারমেন্ট বেনিফিট দিলাম এইটা হচ্ছে একটা জেনারেল প্রজ্ঞা এই প্রজ্ঞাটা আমি ক্যাপ্টেন মেজর থাকতে যদি আমি করতাম এটা আমি এটা হইতো না एवरीवन लेफ्टनেন্ট কর্নেল সিও কিন্তু রিকমেন্ড করছে তাকে চাকরিচ্যুত করা জন্য বাট প্রজ্ঞাটা হয় হচ্ছে এই যে জেনারেল যে ডিসিশনটা নিয়েছে এটা হচ্ছে তার প্রজ্ঞা যে আমি যদি এখন এই ছেলেটাকে এই সার্জেন্টটাকে চাকরিচ্যুত করি তার রিটায়ারমেন্ট बेनिफिट না দিয়ে সে গিয়ে বাড়ি গিয়া করবে তার ফ্যামিলির এফেক্টও হবে এটা হচ্ছে প্রজ্ঞা সো এনসিপির ওই সময়ে এই ক্ষমতায় যাওয়াটা উচিত হয় না এবং এটা ডেলিভারেটলি তখনকার তখন জেনারেল ওয়াকার এবং জেনারেল হামিদ যে আছে এই দুজন যে কাজটা করেছে এটা খুব খারাপ কাজ করেছে সো আমাদের এখন এই হওয়া উচিত আমি এখনো মনে করি যে ভোট হবে অনেকে আবার একজন দেখলাম যে যে মিয়া আরিফিন ওই মনে যখন আওয়ামী লীগের বিএনপি ইয়া করে জেনারেল সরোয়ার দিয়ে মিয়া আরিফিকে নিয়ে গেছিল ইয়ার অফিসে সে নাকি বাইডেনের রিপ্রেজেন্টেটিভ সেই স্টুপেড আবার দেখলাম একটা চিঠি অনলাইনে ছাড়ছে যে তারা স্টেট ডিপার্টমেন্টের কাছে বাংলাদেশের নির্বাচন থামাই দিতে পারে এটা আমি মনে করি মিয়া গাই সে হচ্ছে স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আগেও করছে এখন ফিউচারও করবে সো আমি মনে করি নির্বাচনটা এখন পর্যন্ত যা আছে নির্বাচনটা হচ্ছে এবং হওয়া উচিত এবং এই যে ইলেকশন কমিশন থেকে শুরু করে সব জায়গায় একটা স্থবিরতা আছে একটা নির্বাচিত সরকার আসলে এই স্থবিরতার কমবে আমি মনে করি আর নির্বাচিত সরকার যে আসুক আমি মনে করি সে সরকার চালানোর জন্য ওয়াকার যে একটা দেশের মধ্যে একটা মানে দেশের এস এর মধ্যে একটা বিশাল বিস্ফোরা এটা তারাও বুঝতে পারবে সো নির্বাচন এই ইয়া প্রফেসর ইউনুস পারতেছে না নির্বাচন সরকার একটা জিনিস বুঝতে হবে আমরা আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি আওয়ামী লীগ বিএনপি হ্যাঁ আওয়ামী লীগ বিএনপি যেটা ভারত তোষণীতি ইয়ে করতেছে এটা আমি ক্লিয়ারলি ইয়ে করতেছি এবং আমি হাইলি রিগ্রেটেড